সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছ, তোমাদের ধারাবাহিকভাবে জেলাভিত্তিক নিয়োগ মাঠ কার্যক্রম চলমান রয়েছে। তবে আগামী সাতাইশ ও আঠাশ তারিখে যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তর খিলগাঁও ঢাকা থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করে জানিয়ে দেওয়া হয়েছে, আগামী সাতাশ জুলাই ও আঠাশ জুলাই যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নের, তা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। স্মারক নম্বর এত তারিখ একুশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মূলে পত্রিকায় প্রকাশিত আনসার ব্যাটালিয়ন সমূহের সিপাহী পদে নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী অনলাইনে আবেদনকারী প্রার্থীদের নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী বাছাই কার্যক্রম পরিচালিত হবে। নিম্নবর্ণিত জেলাসমূহের প্রার্থীদের বাছাইয়ের তারিখ, সময় ও স্থান। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নে আবেদন করেছ, তোমাদের প্রতি রইল অগ্রিম দোয়া এবং ভালোবাসা। তো আগামী সাতাশ ও আঠাশ তারিখে যে সকল জেলা নিয়োগ মাঠ অনুষ্ঠিত হতে যাচ্ছে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। ক্রমিক নম্বর এক, রেঞ্জের নাম ঢাকা, চট্টগ্রাম ও কুমিল্লা রেঞ্জের অন্তর্ভুক্ত জেলার নাম নরসিংদী, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী ও লক্ষ্মীপুর জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে আগামী সাতাশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার সময় সকাল সাত ঘটিকায়। নির্বাচন স্থানের নাম আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে অনুষ্ঠিত হবে। তারপর আছে ক্রমিক দুই, রেঞ্জের নাম কুমিল্লা ও রংপুর রেঞ্জের অন্তর্ভুক্ত জেলার নাম চাঁদপুর, কুড়িগ্রাম ও ঠাকুরগাঁও জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে আগামী আঠাশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রোজ সোমবার সময় সকাল সাত ঘটিকায়। স্থান হল আনসার ও ভিডিপি একাডেমি সফিপুরে। গাজীপুর জেলার অন্তর্গত সফিপুর এলাকায় আনসার ও ভিডিপি একাডেমিতে বাংলাদেশের সকল জেলার ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে ধাপে ধাপে। তো আগামী সাতাশ ও আঠাশ তারিখে যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। তবে ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়নের নিয়োগ মাঠে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনার চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। অথবা এই বিজ্ঞপ্তিতে এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক থেকে শুরু করে পাঁচ নং পর্যন্ত যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে ছাব্বিশতম বেস আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে, তা অবশ্যই এখানে দেওয়া আছে। আপনারা সেই লেখাটি দেখে তারপর প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিয়োগ মাঠে উপস্থিত হতে হবে। অথবা বিডি ট্রু জব চ্যানেলে আনসার ব্যাটালিয়নের ছাব্বিশতম বেস সিপাহী পদে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে যেতে হবে সেই সকল বিষয় সংক্রান্ত ভিডিও আপলোড করা আছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।